হজরত শাহ মোহসেন আউলিয়ার স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় উত্তর বন্দর এলাকাবাসীর আয়োজিত নবমতম পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটাশ আগস্ট সকাল নটায় মাওলানা এইচ এম হোসেন আল কাদেরীর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়।
এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আজ আমরা পবিত্র বারো রবিউল আউয়াল শরীফকে সামনে নিয়ে এই মহান জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নুরানি র্যালিতে আমরা যাত্রা শুরু করলাম। গোটা এলাকাবাসীর সহযোগিতাকে আমি শুকরিয়া জানাই, গোটা এলাকাবাসীর প্রতি মোবারকবাদ জানাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের যত সংগঠন আছে, রাজনৈতিক ও রাজনৈতিক সকল সংগঠনের কর্মীদেরকে আমি মোবারকবাদ জানাই। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ যেন আমাদের দেশের উপর, দেশবাসীর উপর, বিশ্বের মুসলমানের উপর আল্লাহ যেন রহমত আর শান্তি দান করেন।
উক্ত পবিত্র জশনে জুলুসে নেতৃত্ব দেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ মুহাম্মদ আসিউর রহমান আল কাদেরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ আল্লামা আব্দুল খালেক শৌকি। মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামায়াত এর কেন্দ্রীয় নেতা মাস্টার মোহাম্মদ আবুল হোসেন, সাংবাদিক নূর মোহাম্মদ রানা, মাওলানা শহীদুল ইসলাম, মাওলানা কাজী জাকির হোসেন, মাওলানা হেলাল উদ্দিন, মাওলানা শাহজাহান চৌধুরী, মাওলানা ফোরকান আশরাফি, মুহাম্মদ আব্দুস সালাম, আনোয়ার হোসেন, মুহাম্মদ আবু সালাম সহ অনেকে।
প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে উত্তর বন্দরের সর্বস্তরের জনতা যেভাবে জশ্নে জুলুসে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং সাথে সাথে আগামী বারোই রবিউল আউয়াল বন্দরনগরী চট্টগ্রামে আলে রসুলের সদারতে ঐতিহাসিক জশ্নে জুলুসে সকলকে অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
এই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার জন্য এসেছেন, আমরা সবাই ওনাদের কাছে কৃতজ্ঞ। আমরা আগামীতে এমনই ভাবে এসে এই জুলুসকে জারি আর জারি রাখবেন, এদের যেন কখনো মৃত্যু না হয়, এদের যেন দাফন না হয়। গ্রামের ওস্তাদ।
আনোয়ারাবাসীকে ধন্য করেছেন, সেই জন্য হুজুরকে মোবারকবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে এই এলাকা আজকে নয় বছর যাবৎ শাহ সুফি মাওলানা মঈনুদ্দিন আল কাদেরী ওনার স্মরণে ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসার সমাপ্তি ঘোষণা করতেছেন। এই ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে যারা বাস্তবায়িত করছেন, জশ্নে জুলুসের মধ্যে যারা শরীক শামিল হয়েছেন এবং জশ্নে জুলুসে আর্থিক, শারীরিক, কায়িক যারা সহায়তা করতেছেন তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সেই জন্য আল্লাহর দরবারে বের হবে। এবং
আমি এই আনোয়ারার জমিনে বিশেষ করে আজকের এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু উদযাপন দেখে, নবী প্রেমিকদের দেখে, আশিকিদের দেখে আমি এত উৎফুল্ল হয়েছি, এত ভালো লেগেছে যেটা একেবারে বলার মতো না।
সুন্নিয়তের আজকে আমাদের ঈদ, এই ঈদকে সামনে রেখে আজকে যে মানুষের সমাগম হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের মনটা ভরে গেল। এবং দূর দূরান্ত থেকে যারা এসে আজকে জুলুস।
দিনটি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদের আনন্দে উল্লাসে মেতে ওঠেন সর্বস্তরের সুন্নি আশেকের রাসুলগণ। এতে উত্তর বন্দর এলাকাবাসী ও বদলপুরার সর্বস্তরের সংগঠনের সহযোগিতায় সুন্নি আশিক রাসুলগণ এতে অংশগ্রহণ করেন।